ইয়ারমুকের যখন যুদ্ধ হয়, যুদ্ধ চলা অবস্থায় খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধ করতেছেন। যুদ্ধ করতে করতে হঠাৎ করে তার মাথার মধ্যে যুদ্ধের যে হেলমেট ছিল, এই হেলমেটটা তিনি হারিয়ে ফেললেন, হেলমেট খুঁজে পাচ্ছেন না। তার সঙ্গে যারা সঙ্গী সাথী ছিল সবাইকে তিনি নির্দেশ দিলেন, আমার সেই হেলমেট খুঁজে নিয়ে আসো তাড়াতাড়ি, যেখানেই পাও হেলমেটটা তাড়াতাড়ি খুঁজে নিয়ে আসো। তার সঙ্গে যেই সকল ব্যক্তিরা উপস্থিত ছিল, সঙ্গী সাথী সকলেই অন্বেষণ করা শুরু করলো, হেলমেট খুঁজে পেল না। সকলেই ফিরে আসলো, আসার পরে তারা বলল, হেলমেট খুঁজে পাচ্ছি না। খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, যতক্ষণ পর্যন্ত আমার সেই হেলমেট খুঁজে না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত আমি যুদ্ধের ময়দানে যাব না। যতক্ষণ পর্যন্ত আমার সেই হেলমেট খুঁজে না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত আমি যুদ্ধে অংশগ্রহণ করব না, তোমরা আবার খোঁজো। সঙ্গী সাথীদেরকে আবার যখন নির্দেশ দিলেন খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই চারিদিকে ছড়িয়ে পড়ল তার সেই হেলমেটটা খোঁজার জন্য। এক পর্যায়ে হেলমেটটা পাওয়া গেল। যখন নিয়ে আসা হলো তখন তিনি তাদেরকে সম্বোধন করে বললেন, শোনো, এই হেলমেট ছাড়া কেন আমি যুদ্ধের ময়দানে নামতে প্রস্তুত ছিলাম না, আগ্রহী ছিলাম না। অন্য কোনো হেলমেট পরিধান করেও আমি তো যুদ্ধে যেতে পারতাম, কেন আমি গেলাম না? তার কারণ কি? তার কারণ তিনি বলতেছেন, ই'তামারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহালাকা রাসাহু, আল্লাহর নবী তার জীবদ্দশায় যতগুলি উমরা করেছিলেন এর মধ্যে একটি উমরায় আমি নবীজির সঙ্গে ছিলাম। নবীজি উমরা শেষ করার পরে যখন নবীজি মাথা হলক করলেন, ইবতাদারান নাসু জাওয়ানিবা শারিহি, সকল সাহাবা একরামরা দৌড় দিল নবীজির সেই মাথার চুলগুলি নিয়ে নেওয়ার জন্য। আমি সবার আগে ফাসাবাকতুহুম, সবার আগে দৌড়ে চলে গেলাম, গিয়ে নবীজির ওইখান থেকে কিছু চুল আমি নিয়ে নিয়েছি, আমি সবার আগে গ্রহণ করেছি। ফাজাআলতুহা ফি হাদিহিল কালানসুয়া, আমার মাথার মধ্যে যে হেলমেটটা দেখতেছো ওই হেলমেটের মধ্যে নবীজির চুল মুবারক আমি রেখে দিয়েছি। ফালাম আশহাদ কিতালান ওয়া হিয়া মাই ইল্লা রুযিকতুন নুসরা, ওই হেলমেট পরিধান করে আমি এরপর থেকে যতগুলো যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছি প্রত্যেকটা যুদ্ধে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে গায়েবীভাবে নুসরত করা হয়েছে। এমন কোনো যুদ্ধ নাই যেই যুদ্ধের মধ্যে আমি হেলমেট পরে যুদ্ধ করেছি, অংশগ্রহণ করেছি, আর সেই যুদ্ধের মধ্যে আমি বিজয় লাভ করি নাই, এমন কোনো যুদ্ধ নাই। যত যুদ্ধের মধ্যে হেলমেটটা পরে আমি গিয়েছি প্রত্যেক যুদ্ধের মধ্যে আমি বিজয় লাভ করেছি। নবীজির সেই চুল মোবারক হেলমেটের মধ্যে ছিল, এই জন্য ওইটা আগে নিয়ে আসো, সেটা পাওয়া পর্যন্ত আমি নামব না। তার কারণ সেটার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে প্রত্যেকটা যুদ্ধের মধ্যে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন।
ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন তাহজিবুস সিফাত নামক কিতাবের মধ্যে, বাদশাহ উমর ইবনে আব্দুল আজিজ তিনি যখন মুমূর্ষু অবস্থায় মারা যাবেন, মারা যাওয়ার আগ মুহূর্তে তিনি তার উপস্থিত লোকদেরকে ওসিয়ত করে যাচ্ছেন, শোনো, আমি জনমভর নবীজির হাতের কিছু নখ আর কিছু চুল আমি সংরক্ষণ করে রেখেছি। ইদা মুত্তু ফাজআলুহু ফি কাফনি, যখন আমি মারা যাব তখন আমার কাফনের মধ্যে ওইগুলো দিয়ে দিও। তার কারণ আমার বিশ্বাস নবীজির সেই চুল মোবারকগুলি এবং নখগুলি যদি আমার কাপড়ের মধ্যে থাকে, তাহলে এর ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন আমার কবরটিকে জান্নাতের টুকরা বানিয়ে দিতে পারে। এজন্য তিনি জনমভর সেটিকে সংরক্ষণ করে রেখেছেন তার কাছে। সাহাবা ইকরামরা এর জন্য পাগল পারা ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই কন্যা, দুই মেয়ে, একজন হচ্ছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর আরেকজন হচ্ছে হযরতে আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা চেয়েও 10 বছরের বড় ছিলেন, কিন্তু হায়াত পেয়েছিলেন অনেক বেশি, 100 বছর হায়াত পেয়েছিলেন তিনি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ব্যবহৃত কাপড়ের টুকরা ছিল। কি ছিল? নবীজির ব্যবহৃত কাপড়ের একটি টুকরা ছিল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। তিনি যখন 57 কিংবা 58 হিজরিতে মারা যান, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার বড় বোন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় মেয়ে, বড় কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, আমি গিয়ে তখন সেই কাপড়ের টুকরাটি আমি নিয়ে নিয়েছি। ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, সহিহ মুসলিমের মধ্যে হাদিসটি এসেছে। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালবাসুহা, নবীজি সে কাপড়টা পরিধান করতেন। ফানাহনু নাগসিলুহা লিল মারদা ইয়াস্তাশফি বিহা, যখনই কোনো ব্যক্তি রুগ্ন হয়ে যেত, অসুস্থ হয়ে যেত, আমি ওই কাপড়টাকে ধুতাম, ধোয়ার পরে সে পানিগুলো ওই অসুস্থ ব্যক্তিকে খাওয়াই দিতাম, খাওয়ানোর সঙ্গে সঙ্গে সে সুস্থ হয়ে যেত। আহারে, নবীজির সেই আমাদের শরীরের যেগুলি অবাঞ্ছিত, অপ্রয়োজনীয়, মূল্যহীন, যেগুলির কোনো মূল্য নাই, এগুলি সাহাবা একরাম রেজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনদের কাছে কত যে প্রিয় ছিল, তার কারণ এগুলিতে ছিল অনেক বরকতের, অনেক গুরুত্বপূর্ণ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, একজন নারী, একজন মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, একটি কাপড় নিয়ে এসেছেন। আসার পরে বলতেছেন, হুজুর, নাসাজতুহা বিয়াদাইয়া, আমি এ কাপড়টিকে আমার নিজ হাতে আমি বুনিয়েছি, তৈরি করেছি, আপনাকে দেব, আপনি পরিধান করবেন এজন্য।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি পরবেন, আপনাকে আমি হাদিয়া দেওয়ার জন্য আমি নিজ হাতে কাপড়টি তৈরি করেছি, মেহেরবানি করে আপনি কাপড়টি পরবেন, আপনাকে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সময় কাপড়ের প্রয়োজনও ছিল নবীজির, নবীজি গ্রহণ করলেন। এরপরে নবীজি সেটি পরিধান করে বের হয়ে আসলেন। যখন বের হয়ে এসেছেন, ফাহাসানাহা ফুলানুন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যার মধ্যে লিখেছে, তিনি দেখে বলতেছেন, হুজুর আপনার কাপড়টা তো দেখতে খুব সুন্দর, আপনার কাপড়টা তো দেখতে অনেক সুন্দর। উকসুনিহা মা আহসানাহা, হুজুর কতই না সুন্দর লাগতেছে আপনাকে এই কাপড়টা পরিধান করে, আপনি কি কাপড়টা আমাকে দেবেন? আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুলের কাছে চেয়ে বসলেন, হুজুর আপনি আমাকে কাপড়টা একটু দেন, আমি কাপড়টা নিতে চাই। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধমক দিয়ে তখন বললেন, লাবিসাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহতাজান ইলাইহা সুম্মা সাআলতাহু। হে আব্দুর রহমান বিন আউফ, তুমি জানো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ যখন কোনো জিনিস চায়, নবীজির যতই প্রয়োজন থাক তারপরেও নিজের কাছে তা রাখেন না, দিয়ে দেন। তুমি তো জানো নবীজির এখন কাপড়টার প্রয়োজন রয়েছে, যার কারণেই তো নবীজি নিজের কাছে রেখেছেন, তারপরেও তুমি কেন রসুলের কাছে কাপড়টা চাইলা, কেন তুমি চেয়েছো কাপড়? আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইন্নী ওয়াল্লাহি মা সাআলতুহু লিআলবাসাহু, ওই কাপড়টি আমি পরিধান করব, নবীজি যা পরিধান করেছেন তাও আমি পরিধান করব, এই জন্য আমি চাই নাই। নবীজির শরীরের পোশাক নিয়ে আমি নিজে পরিধান করব আর পৃথিবীতে চলব, এই জন্য আমি চাই নাই। ইন্নামা সাআলতুহু লিতাকুনা কাফনি, আমি এই জন্য চেয়েছি যাতে করে নবীজির শরীরের মধ্যে লেগে থাকা সেই কাপড়টি দিয়ে আমার মরণের পরে আমি কাফনের কাফন বানাতে পারি। হযরতে সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন পরবর্তীতে ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন, তখন তার ওসিয়ত অনুযায়ী নবীজির কাছ থেকে যে কাপড়টা তিনি চেয়ে নিয়েছিলেন সেই কাপড় দিয়ে তিনি তার কাফন দেওয়া হয়েছিল। এজন্য সমস্ত সাহাবা একরাম যেহেতু আগ্রহী ছিলেন নবীজির নখ চুল এগুলি নেওয়ার জন্য, তাই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, আবু তালহা, মাথা হলক করার পরে আমার মাথার চুলগুলি সকলেই তো নিতে চাইবে, যেন এখানে কোনো গ্যাঞ্জাম তৈরি না হয়ে যায়, বিশৃঙ্খলা তৈরি না হয়ে যায়, এজন্য সুষ্ঠুভাবে তুমি সকলের মাঝে চুলগুলিকে বন্টন করে দাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চুল মোবারকগুলি যখন সবরের মাঝখানে বন্টন করে দেওয়া হলো মিনার ময়দানে, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনা থেকে চলে আসলেন মক্কায়। আসার পরে সর্বশেষ তোয়াফ করলেন। এটিকে বলা হয় তোয়াফে এফাজা কিংবা তোয়াফে জিয়ারা, তোয়াফে সদর, তোয়াফে রুকন, বিভিন্ন নামে নামকরণ করা হয়। 10শে জিলহজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোয়াফ করলেন। তোয়াফ করার পরে এবার পাশে জমজম কূপ, সেখানে গিয়ে হাজী সাহেবানগণ পানি পান করে, করে না? নবীজি চলে গেলেন সেখানে পানি পান করার জন্য। গিয়ে দেখলেন পানি পান করানোর দায়িত্ব পালন করেছেন নবীজির বংশের আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত চাচা হযরতে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এবং তার ছেলে সন্তানেরা। নবীজি যখন গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছোট ছেলে ফজল রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ফজল শোনো, তুমি আমার এই ভাতিজাকে নিয়ে যাও তোমার আম্মার কাছে, তোমার আম্মার কাছে বাসায় নিয়ে যাও। এখানে তো বাইরে উন্মুক্ত জায়গায় বিভিন্ন মানুষের পানি পান করছে, এখানে একটা ভিড় তৈরি হয়ে গিয়েছে এবং এক গ্লাসেই দেখা যায় সবাই পানি পান করে। সুতরাং তাকে বাসাতে নিয়ে যাও, নিয়ে গিয়ে সুন্দরভাবে তাকে সেখানে তোমার আম্মুকে বলো যাতে করে পানি পান করায় দেয়, জমজমের পানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসকিনি, আমাকে এখান থেকে পানি পান করাও, আমি বাসায় যাব না, এখান থেকে পান করাও। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, ইন্নাহুম ইয়াজআলুনা আইদিয়াহুম ফিহি, কতজন এটা স্পর্শ করেছে, ধরেছে, এখান থেকে পানি খেয়েছে, আপনি বাসায় যান, সেখানে গিয়ে সুন্দর করে আরামে আপনি পানি পান করে আসুন, জমজমের পানি রেখে দিয়েছে আপনার জন্য। নবীজি তৃতীয়বার আবারও বললেন, ইসকিনি, আমাকে এখান থেকে পানি পান করাও। আমার সাহাবারা যেই জায়গার মধ্যে পানি পান করেছে, যেই গ্লাসে পানি পান করেছে, আমাকে সেখান থেকেই দাও, সাধারণদের মতো আমিও সেখান থেকে পানি পান করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি পান করলেন। এরপর নবীজি বললেন, লাউলা আন তুগলাবু লা নাযালতু হাত্তা আযআল হাবলা আলা হাযিহি। যদি সাহাবা ইকরামরা এই বিষয়ে অত্যন্ত আগ্রহী, আবেগপ্রবণ না হয়ে যেত, তাহলে আমি রসুল নিজে পানি তুলে আমার সাহাবীদেরকে পানি পান করাতাম। কিন্তু আমি যদি পানি পান করাই, তাহলে সকলেই পান করার জন্য এখানে ভিড় লেগে যাবে যে রসুলের হাতের পানি আমরা কিভাবে ছাড়তে পারি, একটা হট্টগোল সৃষ্টি হবে এবং পরবর্তীতে দেখা যাবে প্রত্যেকেই হাজিদের পানি পান করানোর জন্য চেষ্টা করবে, বিশৃঙ্খলা হতে পারে। তাই আমি নবীজি আর পানি তুলে তোমাদেরকে পান করালাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10শে জিলহজ এই কাজগুলি শেষ করার পরে এরপরে পরবর্তীতে আরও 2-3 দিন সেখানে কার্যক্রম শেষ করার পরে এগুলি শনিবার গেল। এরপরে রবি সোমবার দিয়ে মঙ্গলবার নবীজি 13ই জিলহজ মিনার ময়দান থেকে এবার রওনা দিলেন সাহাবাদেরকে নিয়ে জীবনের সর্বশেষ চলে যাচ্ছে নিজ মাতৃভূমি ছেড়ে মদিনার উদ্দেশ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মদিনার মাঝখানে ওই যে জায়গা বলেছিলাম একটি পুকুর রয়েছে, পুকুরকে আরবিতে বলা হয় গাদির, গাদিরে খুম বলে। সেখানে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সম্বোধন করে আরও একটি কথা বলেছিলেন। সে কথাটা কি? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা বাণী পাঠ করার পরে সাহাবাদেরকে সম্বোধন করে বললেন, শোনো, ইয়া আইয়ুহান নাসু ইন্নামা আনা বাশারুন ইউশিকু আন ইয়াতিয়ানি রাসূলু রাব্বি ফাউজিবুহু। হে আমার সাহাবীরা শোনো, ইন্নামা আনা বাশারুন, আমি তোমাদের মতো একজন মানুষ, যদিও আমার ইজ্জত সম্মান অনেক বেশি। সুতরাং পৃথিবীতে যত মানুষ এসেছে প্রত্যেকটা মানুষই কিন্তু মৃত্যুশীল, মারা যায়। ইউশিকু আন ইয়াতিয়ানি রাসূল রব্বি, আমার রবের পক্ষ থেকে একজন প্রতিনিধি, মানে হলো আমার হায়াত শেষ করে দিবে যে জীব আজরাইল, এ আজরাইল কিন্তু যে কোনো সময় আমার কাছে আসতে পারে। তবে আসলে অন্য ব্যক্তিদের মতো চাইলেও জান নিয়ে যায়, না চাইলেও জান নিয়ে যায়, এইরকম না, আমার কাছে কিন্তু অনুমতি চাইবে। ফা উজিবুহু, আমি অনুমতি চাওয়ার সঙ্গে সঙ্গে অনুমতি দিয়ে দিব। এর মানে আমি আর তোমাদের মাঝে বেশি দিন নাই, আমি চলে যাচ্ছি। সুতরাং আমাকে সর্বশেষবারের মতো তোমরা বিদায় জানিয়ে দাও। আমি তোমাদেরকে ওসিয়ত করে যেতে চাই, আমি তোমাদের মধ্যে ইন্নি তারিকুন ফিকুম আস-সাকালাইন, দুইটি জিনিস ছেড়ে যাচ্ছি, আমি রসুল তোমাদের মাঝে থাকবো না, দুইটা জিনিস তোমাদের মধ্যে রেখে যাচ্ছি। আউয়ালুহুমা কিতাবুল্লাহ, এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার কিতাব কোরআনুল কারীম রেখে গেলাম। ফিহিল হুদা ওয়ান নূর, এর মধ্যে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের জন্য হেদায়েত রয়েছে, এর মধ্যে রয়েছে দিক নির্দেশনা, নূর, আলো। ফাতামাসসাকু বিকিতাবিল্লাহ, সুতরাং তোমরা আল্লাহ তাআলার সেই কিতাবকে আঁকড়িয়ে ধরো। আর দ্বিতীয় যেই জিনিসটি ছেড়ে যাচ্ছে সেটি হলো আমার সুন্নাহ, এটিকেও আঁকড়িয়ে ধরে থাকবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতকে ধরে উঁচু করলেন। উঁচু করার পরে নবীজি বললেন, আলাস্তু আউলা বিকুল্লি মুমিনিন মিন নাফসিহি, হে আমার সাহাবীরা শোনো, তোমাদের সকলের মধ্যে থেকে কি আমি সবার চাইতে, তোমাদের প্রত্যেকের জীবনের চাইতেও কি আমি তোমাদের কাছে কি প্রিয় নই? কি? নবীজি বললেন, সাহাবারা সকলেই বললেন, বালা, জি হুজুর, সবার কাছ থেকে আপনি প্রিয় আমাদের কাছে। নবীজি বললেন, ফাহাদা ওয়ালিয়ুন মান আনা ওয়ালিয়ুহু, এই যে আলী, সে হচ্ছে আমার বন্ধু। সুতরাং তোমরা যদি আমাকে বন্ধু হিসাবে গ্রহণ করতে চাও, আমাকে মহব্বত করতে চাও, তাহলে আমার আলীকে মহব্বত করবে। এরপরে নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু, আল্লাহুম্মা আদি মান আদাহু। আল্লাহ আলীর সঙ্গে যে মহাব্বত রাখবে, ভালোবাসা রাখবে, তুমিও তাকে মহাব্বত করিও, আর যে তার সঙ্গে শত্রুতা পোষণ করবে, তুমিও তার সঙ্গে শত্রুতা পোষণ করবে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু কথা বলেছেন। এরপরে আস্তে আস্তে আবার মদিনার দিকে রওনা হয়ে চলে গিয়েছিলেন। বিদায় হওয়া যেভাবে শেষ হয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে মাত্র আর 3 মাস জীবিত ছিলেন। কতদিন? জিলহজ মাসের 13 তারিখে নবীজি রওনা হয়ে চলে গেলেন মদিনা থেকে, আর মারা গেলেন রবিউল আউয়ালের 12 তারিখে। তাহলে কতদিন হলো? মুহররম, সফর, রবিউল আউয়াল, মাত্র 3 মাস। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে যেই স্মৃতিগুলো রেখে গিয়েছেন এবং যেই বিধানগুলো, আহকামগুলো রেখে গিয়েছেন, সেই স্মৃতিকে ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সেই স্মৃতি বিজড়িত জায়গাগুলি, বরকতপূর্ণ জায়গাগুলি, মক্কা মদিনার জায়গাগুলি বিচরণ করার এবং সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের, কাবা ঘরের মেহমান হিসাবে সেখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।